আসসালামু আলাইকুম। তো অনেক সময় নগদের বিভিন্ন সমস্যার কারণে আমাদেরকে নগদ কাস্টমার কেয়ার অফিসে বা নগদ কাস্টমার কেয়ার সার্ভিসে যাওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা অনেকেই জানি না কোথায় রয়েছে আমাদের নিকটবর্তী নগদ কাস্টমার কেয়ার অফিস বা নগদ কাস্টমার কেয়ার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজেই নগদ কাস্টমার কেয়ার অথবা নগদ কাস্টমার কেয়ার অফিস কোথায় আপনার নিকটবর্তী রয়েছে সেটি আপনি কিভাবে খুঁজে বের করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে নগদ অ্যাপটি রয়েছে, নগদ যে পার্সোনাল অ্যাপটি রয়েছে সেটি আমি ওপেন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ফোনে থাকা নগদ পার্সোনাল অ্যাপসটি ওপেন করে নেবেন, এরপর অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো এই মুহূর্তে আমি আমার নগদ পার্সোনাল অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তো এই যে দেখুন, নগদ পার্সোনাল অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে। এই পার্সোনাল অ্যাপ থেকেই কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন আপনার নিকটবর্তী কোথায় নগদ কাস্টমার কেয়ার বা নগদ অফিস রয়েছে, সেটি কীভাবে খুঁজে বের করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। তো নগদ অ্যাপটি লগ ইন করার পরে, নগদ অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখুন, এই যে দেখুন নিচের দিকে যোগাযোগ করুন একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন কাস্টমার কেয়ার যে হেল্পলাইন নাম্বার সেটি কিন্তু রয়েছে। এরপর আপনার নিকটবর্তী কোথায় নগদ অফিস বা নগদ কাস্টমার কেয়ার বা নগদ কাস্টমার কেয়ার সেন্টার বা অফিস কোথায় রয়েছে সেটা এই নিচ থেকে খুঁজে বের করতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন জেলার নাম, উপজেলার নাম এখানে দেওয়া আছে। সেখানে সেখানে কিন্তু নগদ কাস্টমার কেয়ার অফিস রয়েছে বা নগদ কাস্টমার কেয়ার সেন্টার রয়েছে। এই যে দেখুন, এইভাবে যত নিচের দিকে যাবেন তত কিন্তু আপনারা দেখতে পাবেন। এভাবে এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জেলাটি বা শহরটি বা উপজেলাটি খুঁজে বের করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত সেই নগদ কাস্টমার কেয়ার সেন্টার বা অফিস আপনার নিকটবর্তী যেটা রয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু বহু কাস্টমার কেয়ার অফিসের ঠিকানা দেওয়া রয়েছে বিভিন্ন জায়গার, বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার। এই যে দেখুন, এখান থেকে আপনি খুঁজে বের করুন। এরপর আপনি যদি ম্যাপে দেখতে চান তাহলে সে ম্যাপেও দেখতে পাবেন। ম্যাপে দেখুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গুগল যে ম্যাপটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন গুগল ম্যাপে কোথায় নগদ কাস্টমার কেয়ার অফিসের ঠিকানা রয়েছে। তো এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের নিকটবর্তী নগদ কাস্টমার কেয়ার সেন্টার বা নগদ অফিস খুঁজে বের করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।